তোমার কি দুজন প্রেমিক প্রেমিকা না বন্ধুই শুধু?
আমি বললাম তো আমরা বন্ধুও ভালো, একে অপরকে ভালোবাসি।
কি ভাববো?
ধরা দেবে ভালোবাসা।
বন্ধুত্ব ছিল এতদিন, যা ছিল আজকে থেকে পুরো বন্ধ করে দাও। আমি দেখে বুঝতে পারি যে ও আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে। এবার তুমি বলো শুধু বন্ধুই সম্পর্ক, তার কোনো সম্পর্ক দরকার নেই।
আমি শুধু বন্ধুত্ব একবারও বলছি না, আমি তো বলছি আমাদের সবার প্রথম সম্পর্ক বন্ধুত্বের, তারপরে ভালোবাসার। আমি সেটাই বলেছি। আমি তো ওকে খুব ভালোবাসি কাকিমা, তুমি কেন এরকম করছো তুমি?
থেকে যাব তোমায় আমায়।
সো হে হোয়াটসঅ্যাপ ভাই, তুলে tomader Partha নতুন এক ভিডিওর সাথে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যদি ভালো না থাকে আজকের ভিডিও তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ অনেক দিন পর একটা অন্যটা লেভেলের প্র্যাঙ্ক করতে চলেছি। আজকে দেখতে পাচ্ছ পাশে আমার মা বসে আছে। আজকে আমি প্র্যাঙ্ক নয়, আজকে আমার মা প্র্যাঙ্ক করবে, তাও আবার প্রিয়াঙ্কার সাথে প্র্যাঙ্ক কল হবে। তো দেখা যাক ভিডিওটা কেমন কি হয়, আর তাই জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা ওয়াচ করতে হবে। তো যাও তাড়াতাড়ি গিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করো। সো গাইস, এখন মা প্রিয়াঙ্কাকে কল করতে চলেছে। করো করো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, বলছি পার্থ আমাকে দুপুরবেলা বলেছে যে প্রিয়াঙ্কার সাথে আমি ঘুরতে যাব, ঠিক আছে?
হ্যাঁ বলো।
কিন্তু সেই থেকে যাওয়ার পর থেকে এখনো অবধি একটা কল আসেনি।
হ্যাঁ,
তারপরে আমিও ফোন করে ট্রাই করছি, সুইচ অফ, সুইচ অফ। তুমি কি জানো কোথায় আছে?
কোথায় সুইচ অফ? ওর সঙ্গে তো আমার মনে হয় 2-3 ঘন্টা আগেই কথা হলো।
আমি ফোন করছি তখন দেখছি সুইচ অফ, সুইচ অফ।
কেন, ও ঘরে আসেনি?
না, এখন রাতের 12টা বাজে, এখনো কোনো সাড়া শব্দই নেই। ওর বন্ধুদের সঙ্গে ফোন করে দেখলাম, রূপমকে সঙ্গে সবাইকে ফোন করেছি, ওদের ওখানেও নেই, ওরাও জানে না।
করেছো তুমি? করেছো তুমি সবাইকে ফোন?
হ্যাঁ,
ও, এখন দেখো হয়তো চলে আসবে বাড়িতে, লেট তো করে অনেক সময়।
তুমি জানো না?
না, আমাকে তো কিছু বলেনি, আমাকে তো বললে আমি বলেই দিতাম। আমাকে তো কিছুই বললো না।
তা আমাকে তো বলেছে প্রিয়াঙ্কার সাথেই আমি যাবো ঘুরতে, তো তুমি যাওনি ওর সাথে?
হ্যাঁ, আমি তো বেরিয়েছিলাম, কিন্তু আমি তো আমাকে তো 9টার সময় বাড়ি পৌঁছে দিয়ে ও তো বললো আমি বাড়ি যাচ্ছি।
তো আমি জানি তোমার সাথেই আছে ও, তুমি জানলে বলো, দেখো কোথায় আছে, তুমি জানো।
না, আমি কি করে জানবো কাকিমা? আমার কাছে থাকলে আমি কেন বলবো না তোমাকে?
বলো যে তুমি তো পার্থর বন্ধু।
তুমি তো পার্থর বন্ধু, তুমি তো পার্থর বন্ধু।
আমার কাছে থাকলে তো আমি বলতামই। হ্যাঁ হ্যাঁ, তো থাকলে আমি কেন বলবো না? কেন তোমাকে টেনশনে ফেলবো বলো কিছু?
তা তুমি কেমন বন্ধু, বন্ধু না ওর প্রেমিকা বলো? তাহলে ওকে কি তুমি ভালোবাসো?
দেখো কাকিমা, আমরা তো ভালো বন্ধুই এমনিতে, আর কি বলবো তোমাকে আর।
শুধুই কি বন্ধু না অন্য কিছু আছে?
দেখো চলে আসবে ঘরে, টেনশন করো না।
শুধুই কি বন্ধু, শুধুই কি বন্ধু না অন্য কিছু আছে ব্যাপার?
হ্যাঁ দেখো কাকিমা, আমরা তো খুব ভালো বন্ধু, এবার বন্ধুত্বের খাতিরে যেটা মানে এবার ভালো তো বাসি আমি, সেটা আর
বলো, এই যে এক্ষুনি বললে বন্ধু ভালোবাসে না, আমাকে কি?
তুমি টেনশন করো না, চলে আসবে, তুমি বেকার টেনশন করো না, আমি দেখছি।
আচ্ছা, এই যে এক্ষুনি যে বললে তুমি আমার বন্ধু, তাহলে এখন কেন বলছো ভালোবাসি, এর মানেটা কি?
যদি
সো হ্যালো গাইস, ভিডিও এগিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাদের একটা দারুণ অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলতে চলেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ার most trusted and legal app, যার নাম হচ্ছে জেটুইন, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো সানি লিওনি। আর এটা জয়েন করলে তোমরা পেয়ে যাবে 500 welcome bonus আর 5টা ফ্রি স্পিন। আর এখানে তোমরা পেয়ে যাবে 10,000 জেতার সুযোগ, আরো অনেকগুলো রিওয়ার্ড। আর তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ইন্ডিয়ার ফার্স্ট ডিপোজিট অ্যান্ড উইথড্রল। আর এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 24/7 কাস্টমার সাপোর্ট। তো এত দেরি কি, তাড়াতাড়ি যাও, রেজিস্টার করো, লিঙ্ক নিচে কমেন্টে পিন করা আছে। আর হ্যাঁ, এই গেমটার কিন্তু নেশা লেগে যেতে পারে, আপনারা নিজের নিজের দায়িত্বে এবং রিস্কে খেলুন।
মানে আর কি, তুমি বলো, একটা বন্ধুত্ব থাকতে থাকতে তো হয় ভালো লাগা ভালোবাসা, তো সেটাই, সেইটুকুনি, বেশি কিছু না।
বলো কিরকম বন্ধু সেটা আমাকে বলো, কিরকম বন্ধু
তা কিরকম বন্ধু তুমি ভালোবাসো বলছো, বন্ধু কিরকম বন্ধু?
তুমি রাগ করছো কেন? আমি দেখছি পার্থ কোথায়।
তো রাগ করবো না?
ও হয়তো দেখো ফোন হয়তো সুইচ অফ হয়ে গেছে, চার্জ নেই বলে।
পার্থ সারাদিন আমার ছেলে তো সারাদিন তোর সাথে তোমার সাথে কথা বলে, তোমার সাথে দেখা করতে যায়, এখন কে বলতে জানো না?
তো আমার ছেলে সারাদিন তোমার সাথেই থাকে, তোমার সাথে ভিডিও করে, তাই সারাদিন কথা বলে, তো তুমি জানবে তো কে জানবে বলো?
আরে সারাদিন থাকে না কাকিমা ও আমার সাথে তো সারাদিন থাকে না, আমার সঙ্গে যেটুকুনি ভিডিও করতে আসে ওইটুকুনি, আর কোনো কোনো সময় দেখা করতে আসে ওইটুকুনি। এবার তারপর তো আমি তো সারা রাত থাকি না, আমি তো 9টার সময় চলে আসি, 9টা 9:30টার সময় ঘরে রোজ।
সারাদিন আমি তো যখনই উঠি তো বাথরুমে যাই তখনই দেখি তোমার সাথে গল্প করতে, রাতে 2টো বাজে, 3টে বাজে, 4টে বাজে, তখনই দেখি সারাক্ষণ তোমার সাথে কথা বলে, Priyanka Priyanka, সারাক্ষণ ফুসুর ফুসুর করে কথা বলতেই থাকে। আমি ওকে বকা দিয়ে শুনেই না। কিসের এত ইয়ে ওর সাথে, তোমার সাথে?
বলো তো অ্যাকচুয়ালি খুলে বলো তো ব্যাপারটা কি, তোমাদের মধ্যে কি চলছে সত্যি করে খুলে বলো।
কিন্তু আমি ওকে বলি রাতে ঘুমাতে, ওই কথা বলে, আমি কি করবো? এবার কথা বলতে ভালো লাগে তাই কথা বলি।
তো অ্যাকচুয়ালি তোমাদের মধ্যে কি কি ব্যাপার আছে কি, যে খুলে বলো আমাকে, তাহলে আমি বুঝতে পারবো।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
কি আর ব্যাপার থাকবে কাকিমা, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
এই যে এখনো বলো তো বন্ধুত্ব, তাহলে আবার বলছো ভালোবাসি, এক মুখে দু রকম কথা হয়ে যাচ্ছে।
বন্ধুত্ব থাকলে কি মানুষ ভালোবাসে না কাকিমা? এটা ওকে বলুন তো। হয়তো ফোনটা করছে না, হয়তো খেয়ে ফোন করবে যেরকম করে রেগুলার।
মানে আমি কি ভাববো, তোমরা কি বন্ধু নাকি প্রেমিক প্রেমিকা?
আমি কি করে জানবো ঘরে ঢোকেনি? তুমি টেনশন করো না, ও হয়তো কোনো বন্ধুদের বাড়িতেই আছে।
তাহলে আমি কি ভাববো বলো? তুমি কি সত্যি ভালোবাসো না সত্যি বন্ধুত্ব না প্রেমিক প্রেমিকা? তোমার কি দুজন প্রেমিক প্রেমিকা না বন্ধুই শুধু? আমি কি ভাববো?
আমি বললাম তো আমরা বন্ধু।
রাগ হবো না? এটা তো রাগ হওয়ার কথা। আমার ছেলে আসছে না, আমার তো টেনশন, সারা রাত ঘুমাচ্ছি না, মাথা যন্ত্রণা উঠে গেছে আমার, ব্যথা করছে টেনশন থেকে সারা রাত ঘুমাইনি, বসেই আছি।
তুমি টেনশন করো না, আমি দেখছি। তুমি খেয়েছো কাকিমা?
না আমি কিচ্ছু খাইনি এখনো,
কেন কাকিমা খেয়ে নাও তুমি, টেনশন কেন করছো? আমি দেখছি, তুমি কেন টেনশন করে শরীরটা খারাপ করছো?
টেনশন করবো না। আমার তো ছেলে, আমার তো ছেলে কি করে আমি খেতে পারবো?
হ্যাঁ
আমার তো ছেলে, ছেলের টেনশনে কি খাওয়া হয়? একটা ছেলে তো বাইরে থেকে সারা রাত না খোঁজ খবর পাওয়া যায়,
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই, সারা রাত তো বাইরে থাকবে, দেখো চলে আসবে। তুমি কেন টেনশন করে নিজের শরীরটা খারাপ করছো বলো?
কি বলবো বলো? আচ্ছা হ্যালো,
কিছুই করতে হবে না, তুমি আগে গিয়ে খাও, আমি দেখছি কোথায় ও।
আমি তো পার্থ যা দেখে বুঝতে পারছি, পার্থ মানে আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে, আর তুমি তো বলছো শুধু বন্ধুর সম্পর্ক, তাহলে তাহলে কি ব্যাপার? তাহলে পার্থকে মানে বন্ধুর সম্পর্ক তো হয়ে থাকে, তাহলে তুমি ওকে ছেড়ে দাও, ঠিক আছে?
এরকম সম্পর্ক রাখার কোনো মানে নেই।
কেন ছেড়ে দেবো আমি? ছেড়ে দেওয়ার জন্য তোকে আমি ভালোবাসিনি।
এরকম সম্পর্ক রাখার কোনো মানেই হয় না, এরকম ধরনের সম্পর্ক রাখার কোনো মানেই হয় না। তুমি ওর থেকে সাইড হয়ে যাও, ঠিক আছে?
কেন
একদম ওর সাথে কোনো যোগাযোগ করবে না, ফোনও করবে না, ওর সাথে ভিডিও করতে পারবে না তুমি। দরকার হয় আমরা
কেন তুমি রাগ করছো কেন কাকিমা?
রাগ করবো না, দরকার হয় একটা ভালো মেয়ে দেখে আমরা পার্থর বিয়ে দিয়ে দেবো আরো 3-4 বছর পর।
কেন, কি করেছি আমি?
তো দিন রাত শুধু ও Priyanka Priyanka করে যায়, ফোন করতে, ও তো তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তুমি তো ভালোবাসো না, তুমি তো বন্ধু, বন্ধু শুধু তোমার,
তা আমিও তো ভীষণ ভালোবাসি কাকিমা।
বলে তুই তোকে শুধু বন্ধুই মানিস, তাহলে বেকার ওরকম সম্পর্ক রাখা লাভ নেই।
হ্যালো,
তুমি তো শুধু ওকে বন্ধুই মানো, তো এইরকম সম্পর্ক তো রাখার কোনো দরকারই নেই।
আমি শুধু কোনোভাবে মানি না কাকিমা।
না, এরকম কোনো সম্পর্ক রাখার দরকারই নেই। তুমি কোনো ফোনে যোগাযোগই করবে না ওর সাথে, ঠিক আছে?
একটা কেন করবো না আমি?
না, আজ থেকে পুরো বন্ধ করে দাও।
ভালোবাসি।
বন্ধুত্ব ছিল এতদিন যা ছিল, আজকে থেকে পুরো বন্ধ করে দাও। এই করে করে ও মন মরা হয়ে থাকে, শরীর খারাপ, সারা বিছনায় পড়ে থাকে, খায় না দায় না।
তুমি রাগ করছো কেন কাকিমা?
আমি দেখে বুঝতে পারি যে ও আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে। এবার তুমি বলো শুধু বন্ধুই সম্পর্ক, তার কোনো সম্পর্ক রাখার দরকার নেই।
আমি বন্ধুত্ব একবারও বলছি না, আমি তো বলছি আমাদের সবার প্রথম সম্পর্ক বন্ধুত্বের, তারপরে ভালোবাসার। আমি সেটাই বলেছি, আমি তোকে খুব ভালোবাসি কাকিমা, তুমি কেন এরকম করছো? তুমি
থেকে যাব তোমায় আমায়।
তুমি রাগের মাথায় কথাগুলো বলছো, আমি জানি, তুমি রাগ করো না।
তো রাগ হবে না, রাগ হওয়ার তো কথা।
হ্যাঁ,
দেখো এরকম হলে তো দরকার নেই কোনো, আমরা একটা ভালো মেয়ে দেখে ওর বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
তুমি বলো আমাকে কি করতে হবে, আমি ভালো মেয়ে হয়ে দেখাচ্ছি। তুমি কেন এরকম করছো?
ভালো মেয়ে না মানে ভালো যেরকম একটা ভালোবাসা, তুমি তো ভালোবাসো না, শুধু তো বন্ধু, বন্ধু হিসাবে ওকে ভালোবাসো, তাই তো?
তাহলে আমি তোকে ভালোবাসি কাকিমা,
বন্ধু হিসেবে ভালোবাসো তো পার্থকে।
আমি বন্ধু হিসেবেও ভালোবাসি, প্রিয় মানুষ হিসেবেও পার্থকেই ভালোবাসি, আর কাউকে না।
তাহলে
তুমি একটুখানি বোঝার চেষ্টা করো, আমি ওকে সত্যিই খুব ভালোবাসি।
কি
তাহলে যখন এতই ভালোবাসো তাহলে আমার ছেলে কোথায় গেছে তোর খোঁজগুলো কোথায়?
আমি দেখছি ও কোথায় আছে, ও হয়তো কোনো বন্ধুদের সাথেই আছে, তুমি রাগ করো না।
রাগ করবো না? তুমি যদি ওকে তাহলে ভালোই বাসো এত, তাহলে আমার ছেলে কোথায় গেছে তুমি কোনো খবরই জানো না? যে মানুষের সাথে দিনটা 24 ঘন্টা গল্প করে যাচ্ছ রাত জেগে জেগে, আমার ছেলেও রাত জেগে থাকে, তুমিও রাত জেগে থাকো।
আমি তো ওকে ফোন করেছি,
আমি যখনই উঠি বাথরুমে যাই 3টে 4টে 5টা বেজে যাচ্ছে ফোন। তাহলে আজ তুমি ফোন করছি, তুমি জানোই না, অথচ তোমার সাথে ঘুরতে বেরিয়েছো বলে এখান থেকে বেরিয়েছো, আর তুমি বলছো জানো না। কেমন বন্ধু, কেমন ভালোবাসা তোমাদের?
আমার ফোনটা সুইচ অফ থাকেই অনেক সময় কাকিমা, আমি কি করে বলবো? অনেক সময় তো এরকমও হয়েছে বলো, আমি তোমাদের বাড়িতে ফোন করে বলেছি যে ও কোথায়। আমার যদি টেনশন নাই হয় তাহলে আমি কেন তোমাদের বাড়িতে ফোন করে আমি ওর খবর নেবো? তুমি বলো, আমি যদি ওকে নাই ভালোবেসে থাকি, তোমাকে কি করে বোঝালে তুমি বুঝবে যে আমি ওকে কতটা ভালোবাসি? আমি ওকে সত্যি ভালোবাসি কাকিমা।
ভালোবাসলে কোনো খবর রাখতে পারো না কেন? আজ পার্থ কোথায় রয়েছে কিচ্ছু জানি না।
কিছু জানি না কি ও হয়তো অন্য বোন। তুমি কেন এত টেনশন করছো? এত উইক হয়েও না তুমি, এত প্যানিক করো না।
তো আমার ছেলে, টেনশন তো আমার করা দরকার, তোমার কে হয়?
এমনিতেই দেখো শরীরটা তোমার খারাপ। আমি বলছি তো, ও হয়তো অনেক তো বন্ধু বান্ধব আছে, তুমি হয়তো সবার নাম্বার জানো না, আমার কাছে তো আছে, ওদের কাছেই আছে
ছেলে তো আমার, আমি পেট দিয়ে আমার গর্ভধারণ করেছি এরকম ছেলে।
হ্যাঁ, 10 মাস 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছি এই ছেলেকে আমি।
হয়তো। ওর ফোন তো এমনিই সুইচ অফ থাকে।
কষ্ট তো আমার হবে, টেনশন তো আমারই হবে, তোমার তো হবে না। তোমার মারও টেনশন হবে না, কারো টেনশন হবে না, টেনশন আমারই হবে, ঠিক আছে?
এরকম ভাবে কেন ভাবে? হ্যাঁ তুমি নিশ্চয়ই আমার থেকে বেশি তোমার হবে টেনশন, তোমার বেশি কষ্ট হবে, সেটা আমি বুঝি, কিন্তু আমিও তোকে ভালোবাসি, সেটা তুমি বোঝো। আমারও তো কষ্ট হবে, আমিও নিশ্চয়ই চাইবো না ওর কোনো ক্ষতি হোক।
তো তোমার কষ্ট হলে তুমি এখনো খোঁজ খবর কিছু করেছো, বলতে পেরেছো পার্থ কোথায়? বলছো না, বলতে পারছো না।
আমি তো বলছি তুমি ফোনটা রাখো, আমি খোঁজ খবর নিয়ে তোমাকে আমি আধ ঘন্টার মধ্যে জানাচ্ছি ও কোথায়।
তোমাকে আর জীবনে পার্থক্য খোঁজ নিতে হবে না, তুমি জীবনে পার্থ জীবন দিয়ে চলে যাবে।
আমি তোমাকে বলছি তুমি টেনশন করো না।
তোমাকে জীবনেও আর পার্থর খোঁজ খবর করতে হবে না, জীবনের মতো কথা বলাই বন্ধ করে দাও। ওর সঙ্গে রিলেশনশিপ পুরো বন্ধ, কাজ সেট করে দাও, আজকে থেকেই শেষ রিলেশনশিপ, ঠিক আছে?
এলোমেলো ঝড় এই বুকে কিছুতেই থামে না।
তুমি কেন এরকম ভাবে কাকিমা, আমি তোকে ভালোবাসি নাকি?
তা বলবো না, সারা রাত ধরে ঘুম নেই, খাওয়া নেই, টেনশনে মাথা খারাপ পাগলের মতন হয়ে যাচ্ছে আমার। ওর বাবা চিন্তা করছে, আমি চিন্তা করছি, টেনশনে সারা রাত ফোন করছি, ভাবছি পুলিশের কাছে যাবে যে কমপ্লেন দেবে ছেলে পাওয়া যাচ্ছে না।
কেন আমি তোমাকে বলছি তুমি ফোন রাখো, আমি ফোন করে আমি জানাচ্ছি ও কোথায় আছে।
ও বাবাকে আমি বারণ করছি আরো কিছুক্ষণ দেখি।
তুমি এত টেনশন করো না কাকিমা, তুমি কেন এসব ভুলভাল চিন্তা ভাবনা করছো? ও হয়তো কোনো বন্ধুদের বাড়িতেই আছে, এর আগেও তো এরকম হয়েছে তাই না?
চিন্তা ভাবনার করার কথাই আজকের পর থেকে তুমি পার্থক্য আর কোনোদিন ফোন করতে পারবে না, ঠিক আছে? আমি বলে দিলাম কিন্তু। এবার যার হয় আমার দেখে নেবো,
কেন কাকিমা প্লিজ এরকম করবেন না,
কোনো সম্পর্ক রাখার দরকারই নেই।
কোনো সম্পর্ক রাখার দরকার নেই, একদম কথাবার্তা বন্ধ করে দেবে, একদম কোনো ফোন করবে না, যোগাযোগ করবে না আমার ছেলের সাথে।
আমি ওকে ছাড়া থাকতে পারবো না কাকিমা, বিশ্বাস করুন।
আর তুমি আমার ছেলে দিয়ে ভালো ছেলে পেয়ে যাবে,
আমার ছেলের থেকেও তুমি ভালো ছেলে পেয়ে যাবে, ঠিক আছে? ভালো সুন্দর ছেলে পেয়ে যাবে, চাকরি বাকরি ছেলে দেখে তুমি বিয়ে করে নাও একটা
আমি আপনার ছেলের থেকে ভালো ছেলে হয়তো পেয়ে যাবো, কিন্তু আপনার ছেলেকে তো পাবো না আমি। আপনার ছেলের থেকে ভালো ছেলে আমি চাইও না, আপনার ছেলেকেই আমি চাই। এটা
আমি শুধু চেয়েছি তোমার, আমি শুধু চেয়েছি তোমার।
ছেলেকে, তোমার পাওয়ার দরকার নেই, তুমি ঠিক আছে? কোনো খোঁজ খবর রাখতে পারো, তুমি কেমন বন্ধু, কেমন বন্ধু ওর, ঠিক আছে? কোনো ছেলে আমার যোগাযোগ করার দরকার নেই আমার ছেলের সাথে, আজকের থেকে সব শেষ মনে করো। আর ও যদি বাড়িতে আসে আমি ওকেও বারণ করে দেবো, ফোন টোন সব ইয়ে করে রেখে দেবো, ঠিক
ঠিক আছে? রাখছি,
ও বারণ করলে কি
আছে? রাখছি, আজকে থেকে সম্পর্ক শেষ।
সো গাইস, এখন কলটা কেটে দিয়েছি। মা হেভি অ্যাকশন দিয়ে কথা বলেছে, বেল তাল একদম। প্রিয়াঙ্কা তো ব্যবসা খেয়ে গেছে যে কি হলো না হলো। ফোনটা এখন কেটে দিলাম, তো দেখা যাক ফোন করে কি করে না। এই ফোন করেছে গাইস, ফোন করেছে, দেখা যাচ্ছে না।
ফোন করেছে।
হ্যালো,
হ্যালো,
কেন ফোন কেটে দিচ্ছেন কাকিমা? তুমি টেনশন করো না, আমি কেটে দিচ্ছি ওকে। তুমি কেন এরকম ভাবে বলছো বলো তো? সম্পর্ক রাখতে হবে না।
তো ছেলে তো আমার, আমার টেনশনে পাগল মতন হয়েছে, ওর বাবা আমি সারা রাত ঘুমাইনি।
ছেলে তোমার, হ্যাঁ এটা ঠিক, ছেলে তো তোমারই, কিন্তু ভালো তো বাসি আমি অনেক। আপনি হয়তো যতটা ভালোবাসেন আমি হয়তো ততটা বাসতে পারবো না, কিন্তু বাসি তো ভালো।
তুমি তো তোমার দুজন শুধু তো বন্ধুত্ব ভালোবাসা, তোমার তো বন্ধুত্ব ভালোবাসা শুধু।
আমি তো বলছি না আমি যে শুধু বন্ধু হিসেবে ভালোবাসি, আমি শুধু বন্ধু হিসেবে ওকে তাহলে ভালোবাসলে এত টেনশন করা যায়? তুমি বলো না, সারাক্ষণ একসাথে থাকা যায়? তুমি তো বললে যে সারাক্ষণ কথা বলি, যদি সারাক্ষণই কথা বলি তাহলে কি শুধুই বন্ধু আমরা?
তা তুমি তো বললে যে বন্ধুর সম্পর্ক, আমাদের কোনো পার্থক্য আমি ভালোবাসি না, বন্ধুর চোখেই দেখি।
কেন বুঝছো না? আমি বললাম তো ভালোবাসি, আমি কতবার বলবো, কিভাবে বোঝালে বোঝাবে যে আমি ভালোবাসি পার্থকে, আমি খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই, আমি ওর সাথে সংসার করতে চাই, আমি সবাইকে মিলেমিশে থাকতে চাই।
কতটা ভালোবাসা আমার ছেলেকে।
একসাথে চল পেরিয়ে যাব জমানো জল।
কিভাবে বোঝালে বুঝবে তুমি?
তো কতটা ভালোবাসো আমার ছেলেকে খুলে বলো, কতটা ভালোবাসো, কিরকম ভালোবাসো?
যতটা ভালোবাসলে একে অপরকে ছাড়া থাকা যায় না, ঠিক ততটাই ভালোবাসি আপনার ছেলেকে। হয়তো আপনার মতো ভালোবাসতে পারবো না আমি, কিন্তু আপনার থেকে কমও ভালোবাসি না।
তাই এই যে আগেই তো বললে বন্ধুত্ব, ভালোবাসা, বন্ধু হিসেবে ভালোবাসি।
আমি বলছি কি হ্যাঁ বন্ধু, আমরা বলি, আমি শুধু বলিনি যে আমাদের সম্পর্কটা স্টার্টই হয়েছিল বন্ধু, তো সেই সম্পর্ক আমি কোনোদিনও অস্বীকার করতে পারবো না। পার্থ আমার বয়ফ্রেন্ড হওয়ার আগের থেকেও আমার ভালো বন্ধু। আমি কি বলছি, আমাদের সম্পর্কটা হ্যাঁ আমরা ভালোবাসি একে অপরকে, কিন্তু তা বলে যে আমাদের বন্ধুত্ব তো নেই সেটা তো না।
বাদ দাও, ছাড়ো, বেকার আমার ছেলেদের সম্পর্ক রাখো না।
আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই কাকিমা, কেন বুঝছেন না আপনি?
আমার ছেলে তোমার জন্য পাগল হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। সারাদিন রাত কথা বলে খায় দায় না, বাদ দাও।
আমি আপনার থেকে, আপনার ছেলের থেকে কাউকে বেটার কাউকে চাই না, আপনার ছেলেকে চাই।
আচ্ছা ওসব ছাড়ো, ওসব বাদ দাও। আমার ছেলে তোমার সঙ্গে কথা বলতে বলতে তোমার টেনশনে পাগল হয়ে যাচ্ছে। আমি খাওয়া দাওয়া নেই, ঘুম হয় না, শুকিয়ে কেমন হয়েছে, গোপগুলো বড় বড় হয়ে গেছে, দাড়ি গোপ কাটে না, ঠিক মতো খায় না, ঘুম হয় না, সারা দিন রাত 24 ঘন্টা শুধু Priyanka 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 মালা জপের মতন করতেই থাকে। মানে মালা জপ, মালা তো জপ করে না, হরে কৃষ্ণ জপ করে টেপে ওরকম জপ করতেই থাকে, Priyanka Priyanka Priyanka. তো দরকার নেই অতটা ইয়ে করে। আমার ছেলে কোনদিন কি অঘটন করে ফেলে, কোনোদিন একা থাকবে ঘরে, আমরা থাকি না,
কিচ্ছু হবে না। তুমি কি কেন ভাবছো এগুলো ভুলভাল চিন্তা ভাবনা গুলো কেন করছো তুমি?
চিন্তা ভাবনা চলে আসে। ছেলে এরকম ব্যাপার দেখে একটা চিন্তা ভাবনা নিজের মধ্যে চলে আসে।
তুমি একটা কথা বুঝতে পারছো না যে তোমার ছেলে সারাক্ষণ Priyanka Priyanka করে, তাহলে তোমার ছেলে আমাকে কতটা ভালোবাসে? আর যদি তুমি বলছো যে আমাদের সম্পর্কটাকে না রাখতে, তুমি একটা কথা ভেবে দেখো তো, যদি তোমার ছেলে আমার সাথে না কথা বলে থাকতে পারবে তো? তুমি বলো, তোমার ছেলে তো এত ভালোবাসে তাহলে আমাকে, ও থাকতে পারবে তো আমার সঙ্গে না থেকে?
ওই তোমার করা তুমি তো খুব ঝগড়া করো, আমি শুনেছি, তাহলে তোমাদের ঝামেলা হয়, ওই জন্য পাত্র মন খারাপ করে বসে থাকে।
আমরা দুজন দুজনকে ভালোবাসি, তুমি যদি আমাদের দুজনকে আলাদা করে দাও, আমরা কি করে থাকবো দুজন
এত ঝামেলা করলে কী করে হবে? হ্যাঁ,
তো আমি তো
দুজনের থেকে আলাদা?
শুনেছি সারাক্ষণ তুমি Priyanka বা পার্থর সাথে ঝগড়া করো, তা এরকম করলে ভালোবাসার সম্পর্ক থাকবে কি করে? বন্ধুত্বর মতোই সারাক্ষণ ঝগড়া করো, ভালোবাসা না, ভালোবাসা হলে এত ঝগড়া হয় না।
ভালোবাসার মতো তো সারাক্ষণ তো ঝামেলা করি না, আমি একটু ঝগড়া করি,
আর খালি রাগ দেখাও তুমি।
খালি সারাক্ষণ ওকে রাগ দেখাও, ঝগড়া করো।
সারাক্ষণ কোথায় ঝগড়া করি? সারাক্ষণ যদি ঝগড়া করতাম তাহলে কি আর কথা বলতাম আমি না, তাহলে রোজ দেখা করতাম। আমি ঝগড়া করি 5 মিনিটের মধ্যে ঠিক হয়ে যাই আমি আবার।
আমার ছেলের মধ্যে এমন কী আছে?
আমার ছেলের মধ্যে এমন কি আছে?
আমি ওকে ভালোবাসি তাই আছি আমি, কি আছে সেটা আমি জানি না, আমি ভালোবাসি।
যদি আমার ছেলে বলে চল আজকে পালিয়ে বিয়ে করবো, তুই কি রাজি হবি?
যদি আমার ছেলে আজকে বলে চল Priyanka পালিয়ে বিয়ে করব, তা তুমি রাজি হবে?
100 বার রাজি হবো, কেন হবো না?
এটা সত্যি বলছো তো?
হ্যাঁ, ও যদি আমাকে এক্ষুনি বলে যে Priyanka তুই আমাকে বিয়ে করতে চল,
তোর মা বাবা যদি আটকায় তাহলে?
তো তোমার
আমি ফার্স্টে আপনাকেও তোমাকেও যেরকম জানাবো সেরকম আমার বাবা মাকেও জানাবো। মানলে তো ভালো, এবার না মানলে আমাদের কোনো করার কিছু নেই। আমি কোনোদিনও চাই না পালিয়ে গিয়ে বিয়ে করতে, আমি সবসময় চাই যে দুজন ফ্যামিলির মতে আমরা যাতে বিয়ে করি। এবার তোমরা যদি নাই মানো তাহলে তো কি?
যদি তোমার মা বাবা রাজি না হয় কি করবে? তোমার মা বাবা দাদা যদি রাজি না হয় তাহলে কি হবে?
তাহলে আমি চলে যাবো পার্থর সাথে।
পালিয়ে চলে আসবে?
হ্যাঁ
পালিয়ে আসবে?
হ্যাঁ, আমার বাবা মা মেনে নেবে, এটা আমি জানি। আমার বাবা মা এমনিতেই মানবে, কেন মানবে না পার্থকে? আমার বাবা মা আমি যাকে ভালোবাসবো তাকেই মানবে কাকিমা।
কালকে আসবে না? তাহলে কালকেই চলে আসবে, ঠিক আছে?
মানে
কালকে কালকে পার্থর সাথে পালিয়ে মন্দিরে বিয়ে করবে, ঠিক আছে?
মানে তুমি রাজি?
মানে কি, তুমি কালকে পার্থর সাথে পালিয়ে মন্দিরে বিয়ে করে নেবে, ঠিক আছে?
এই তো বললে, মানে কি? এই তো বললে ভালোবাসি, এই তো বললে ভালোবাসিস, আবার এই কথা মানেটা কি?
তুমি বলছো এই কথাটা, তুমি রাজি?
এই তো বললে ভালোবাসি, পালিয়ে চলে আসবো, তাহলে আবার মানেটা কি এর?
হ্যাঁ, আমি তো, না না, আমি তো রাজি, আমি তো রাজি, তুমি রাজি?
হ্যাঁ, আমি তো এক পায়ে রাজি।
মানে পার্থ তো এখনো ঘরে ঢোকেনি। দাঁড়াও কাকিমা, তুমি টেনশন করো না, আমি দেখছি পার্থ কোথায়।
আমি পার্থকে দেখতো না, তুমি পার্থকে বিয়ে করবি কালকে রাতে?
হ্যালো,
কালকে?
পার্থকে দেখতে হবে না পার্থ কোথায় আছে, ঠিক আছে? তুমি কি পার্থকে কালকে রাত্রে বিয়ে করবে?
ও যদি বিয়ে করতে চায় কেন করবো না কাকিমা, 100 বার করবো।
ও তাহলে বিয়ে করবি বলছিস পালিয়ে?
হ্যালো,
হ্যালো, কিরে পালিয়ে বিয়ে করবি? এক পায়ে রাজি তুই? হ্যাঁ
তুই
কি?
পাশে বসে শুনছিস নাকি এসব কথা?
হ্যাঁ
মানে
হ্যাঁ, কি মানে
কি করছিস এটা আমার সাথে তাহলে?
কি করছি?
বলছি পাওয়া যাচ্ছিল না তোকে, মানে
হ্যাঁ পাওয়া যাচ্ছিল না, যেই শুনলাম তুই নাকি পালিয়ে বিয়ে করবি আমি চলে আসলাম রানিং।
তুই ইয়ার্কি মারছিস নাকি আমার সাথে? টেনশন এক্ষুনি আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। তুই কি ইয়ার্কি মারছিস আমার সাথে?
হ্যাঁ তো টেনশনে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল।
নাটক করছিস তুই?
দেখেছো মা এখন ঝগড়া করছে আবার, এই করে ঝগড়া।
এই তো আবার ঝগড়া করছিস?
আমি ঝগড়া কোথায় করলাম কাকিমা? আমি তো বলছো, তুমি তো বললো ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি বলো।
হ্যাঁ, পাওয়া যাচ্ছিল না তো, যেই বলছে আমি বিয়ে করতে রাজি আছি তখনই তো চলে আসলো হাড় বেগে।
কি এগুলো কি হচ্ছে পার্থ?
Prank prank.
Prank?
হ্যাঁ এটা কেমন প্র্যাঙ্ক?
এবার কেমন প্র্যাঙ্ক?
যেমন প্র্যাঙ্ক হয়।
তুই আয় একবার, তোর হচ্ছে।
দেখেছো মা, আমি গেলে এবার আমাকে মারবে।
আমি কোথায় বললাম তোকে মারবো?
একদম না,
আমি এত মিথ্যে কথা কেন বলিস তুই?
আমার ছেলের দাঁতটা লড়ে গেছে থাপ্পড় খেয়ে আগে এমনিতেই।
বাদ বাদ, এখন শাশুড়ি বাবার বেশি কথা হয়ে যাচ্ছে। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লেগেছে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলবো, আরেকবার
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না,
হ্যালো।
লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। Do subscribe.
একদম। তো টাটা গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।